আপনি কি নতুন কোনো রান্না খুঁজছেন? তাহলে আর দেরি না করে ঝটপট কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলুন। গরম গরম ভাতে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এখানে দেখুন দুটোর মতো কাঁচকলা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা টমেটো আর একটার মতো মিডিয়াম সাইজের আলু। তো প্রথমে কাঁচকলাটা দুপান্ত কেটে এটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। খোসাটা কিন্তু এখন আমি ছাড়াচ্ছি না। এবারে যে আলুটা নিয়েছিলাম আলুর কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে মোটামুটি চার থেকে পাঁচটার মতো সিটি দিয়ে নেব। ততক্ষণে একটা হামানদিস্তার মধ্যে প্রায় দশ থেকে বারো কোয়ার মতো রসুন আর দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়ে থেঁতো করে নিচ্ছি। এই মশলাটা কিন্তু বেটে নিলে হবে না, এটাকে থেঁতো করে নিতে হবে, তবেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমাদের রসুন আর কাঁচা লঙ্কা থেঁতো করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন এটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে যেহেতু এটা গরম আছে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো কাঁচকলা আলু এখানে আমাদের ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর বন্ধুরা এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করবেন, কারণ সর্ষের তেলে করলে টেস্টটা কিন্তু তবেই বেশি ভালো লাগে। তো তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে প্রথমে নরম করে ভেজে নিতে হবে। তো দেখে বুঝতেই পারছেন পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হতে শুরু করেছে, অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। আর যেহেতু টমেটোটা দিলাম সেই জন্য টমেটোটা যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে কিন্তু আমরা সবাই জানি টমেটো আর পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। তো এবার আবারও ফের খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু টমেটো আর পেঁয়াজ অনেকটাই নরম হয়ে যাবে। তো এখানে দেখে বুঝতেই পারছেন পেঁয়াজ আর টমেটো দুটোই কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবারে যেটা আমি থেতো করে রেখেছিলাম মানে রসুন আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও ফের নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যত ভালো করে এটা নাড়তে নাড়তে ভাজবেন এটার টেস্ট কিন্তু ততই ভালো হবে।
এইবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা চাইলে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আবারও ফের সমস্ত কিছু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত টমেটোর আর পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে হবে। দেখুন এখন কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবারে এর মধ্যে ম্যাশ করে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। তো আলু আর কাঁচকলাটা দিয়ে মশলার সাথে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর লবণ তো আগে দেওয়াই আছে, তবুও কিন্তু একটু শেষের দিকে টেস্ট করে দেখে নেবেন, যদি একটু লবণ প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন কড়াইয়ের গায়ের সাথে কিন্তু এটা লেগে যাচ্ছে। যখন এটা এইভাবে কড়াইয়ের গায়ে লেগে যাবে তখন বুঝবেন এখানে আমাদের রান্নাটা একেবারে হয়ে গেছে। তো এখানে আমাদের কাঁচকলার এই রেসিপিটা কিন্তু একদম তৈরি, আর অল্প সময়ের মধ্যেও বন্ধুরা কিন্তু তৈরি হয়ে যায়। সেই জন্য কিন্তু বাড়িতে ঝটপট যদি হাতে সময় কম থাকে এটা বানিয়ে নিতে পারেন। আর গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।